হ্যাঁ বলো
মানুষ এবার আমি চুমু খেতে পারবো না তুই আলাদা করতে গেছিস ওর জন্য আমি জানি চুমু খাওয়ার
মনে রেখেছি মনে রেখেছে আবার দেখেছো গতবারে
তো একটু ঘুমটা নামা একটু হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
চুমু খেয়েছিলাম কচাং কচাং করে
মনে নেই viral।
সেটা গত বছর ছিল।
টেন মিলিয়ন ভিউ ওটা আবার কে জানে শুট করে আবার আমি পোস্ট করে না কে একটা পোস্ট করে দিয়েছে।
চলো।
যাই রাজদা প্রত্যেক দিন এবং শুভদি প্রত্যেক বছর এই দিনটা ব্যস্ততা সরিয়ে আসা হয় এবং আহ, মায়ের কাছেও বিভিন্ন প্র- প্রার্থনা থাকে তো এবছর প্রার্থনাটা জানতে চাইবো না কিন্তু তাও স্ক্রিপ্ট নিয়ে এবং নতুন কাজ নিয়ে নিশ্চয়ই সেটা দিয়ে শুরুয়াত করলে।
একেবারেই তাই মাকে এটাই বলে যে সদ্বুদ্ধি দাও সবসময় পজিটিভিটিতে ভরিয়ে দাও আরো বেশি ওয়াইজার করে তোলো যাতে নেগেটিভিটির কোনো ছোঁয়া যেন আমাদের জীবনে বা মানসিকতায় না থাকে।
ক্যা বাত এত ভালো কথা বলো তুমি না।
ও! পরের বার থেকে স্ক্রিপ্ট রাইটার।
না ও এরমই কথা।
না না আমার মনের মনের কথা এটা
সত্যি ভালো কথা বলে, ঠিক
নট তাই এটাই আমার মনে হয় আমাদের সবারই চাওয়া তাই যে পজিটিভিটি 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 আর সবার মঙ্গল হোক, সবার মঙ্গল কামনা আমরা করি সবাই করে আর কি এখানে যারা শুনছে তাদের প্রত্যেকের আহ, মঙ্গল হোক এবং আহ, বুদ্ধি হোক, উম, আহ, যেহেতু বুদ্ধির দেবী আর কি তো সবার বুদ্ধি হোক আর আহ, ভালো হোক সবার।
আমার।
আর একটা বিষয় বলো শুভদি প্রত্যেকবার যেরকম থাকে ভোগের প্রসাদ এবছরও কি তাই নাকি
ভোগে কি কি আছে?
একদম আমাদের মেনিউ মানে গেস্টদের কাছ থেকে অ্যাপ্রুভড যে ইভেন তোমাদের কাছ থেকে অ্যাপ্রুভ যে এটাই যেন থাকে এর থেকে যেন আহ, এদিক ওদিক না হয়।
ব্যতিক্রম হয়েছে? ঠিক। হ্যাঁ। রাজা সবচেয়ে ফেভারিট কোনটা? খিচুড়ি বরাবরের মতো।
সবকটাই আমার আমি খাবোই সবকটা মানে ধর খিচুড়ি হোক লাবড়া হোক আহ, তোর আহ, উম, আহ, কচুরি হয় আহ, ছোলার ডাল আলুর দম তারপর হচ্ছে বল, হ্যাঁ ফুলের চাটনি মিষ্টি পাঁপড় যা থাকে থাকে এগুলো আছে।
হয়, আমাদের মুখস্থ হয়ে গেছে। আর এরপর কি ইউভান ভাই অ্যালিনকে নিয়ে একটু প্ল্যানিং রয়েছে ওদেরকেও আহ,
না কোনো প্ল্যানিং নেই তোমরা নিশ্চিন্তে চলে যেতে পারো এখান থেকে বাড়ি।
না কোথাও নিয়ে যাওয়া বা সরস্বতী ঠাকুর।
আর এখানেই থাকবে অনেকক্ষণ চারটে পাঁচটা অবধি আমরা এখানেই থাকবো। সমস্ত গেস্টরা আসবে আহ, সারা বছর যাদের সঙ্গে কাজ করি যাদের সঙ্গে কাজ করেছি বন্ধু বান্ধব ইন্ডাস্ট্রির লোকজন যারা রয়েছেন সবাই আসবেন তাদের সঙ্গে আড্ডা খাওয়া দাওয়া নো কাজের কথা।
আর নতুন ছবি ডিক্লারেশনটা তাহলে একটু করে দাও।
এক্ষুনি তো আমার কোনো নতুন ছবি না ম্যাডামের আহ, নতুন ছবি অনেক আছে। আহ, মায়ের কাছে প্রার্থনা করো যাতে আমাদের সবাই আমরা অনেক ভালো ভালো কাজ করি।
আমার রাজ-শুভশ্রী দুজনকে একটা প্রশ্ন।
ঘুড়ি ওড়ানো হতো?
সরস্বতী পুজোয় ঘুড়ি ওড়াতাম না আমি, বিশ্বকর্মা বিশ্বকর্মা পুজোয় ঘুড়ি ওড়াতাম।
সরস্বতী পুজোতে ঘুড়ি ওড়ানো হয়।
ছেলেবেলার পুজোকে মিস করো? মানে সরস্বতী পুজো
আমি খুব মিস করি কারণ আমি নিজে পুজো করতাম ছোটবেলায় পাড়ায় বন্ধুরা মিলে আমাদের সবুজ সংঘ বলে ক্লাব ছিল দমদমে তো আমরা পুজো করতাম। আমি খুব সেই পুজোগুলোকে মিস করি। আমি এখন যেহেতু সময় দিতে পারি না পুজোটাই বন্ধ হয়ে গেছে তো আবার কখনো ইচ্ছে আছে ওই পুজোটা চালু করার।
মেয়েদের স্কুলের সামনে দাঁড়ানো হতো?
আমাদের স্কুলের অপোজিটেই একটা মেয়েদের স্কুল ছিল তো।
আমাদের স্কুলে যখন যেতাম মেয়েদের স্কুলের সামনে দাঁড়াতেই হতো এমনিতেই কিছু করার নেই।
অঙ্গনা তাকিয়ে আছে।
না আমার বেসিক্যালি সাউথ পয়েন্টে পড়তাম তো আমাদের একটা একটা প্রথা ছিল যে আমরা প্রত্যেক বছর শাড়ি পরে কালার কোঅর্ডিনেটেড শাড়ি সবাই হলুদ পরবে বা সবাই ওরম ধরনের সবুজ পরে আমরা স্কুলের সামনে যেতাম স্কুলে আমাদের সরস্বতী আহ, ঠাকুর স্থাপিত আছে তো ওখানে আমরা আহ, বসতাম আড্ডা দিতাম খেতাম। আর স্কুল থেকে আমরা সবাই হেঁটে হেঁটে বাড়ি ফিরবো এটা আমাদের ওই একদিনেরই একটা আম, মানে রুটিন ছিল বলা যেতে পারে প্রত্যেক বছর তো ওটা মিস করি খুবই মিস করি।
আচ্ছা কুল খাওয়ার একটা বিষয় থাকে যে পরীক্ষার আগে ওটা কি মানা হতো?
হ্যাঁ মা মানা তো জোর করে আমাকে। আর আহ, সরস্বতী পুজোর দিন পুজো হয়ে যাওয়ার পরে একশো আটবার লেখা তো মানে যাই বলতো যে আমি ভালো মেয়ে হয়ে থাকবো বা আমি সারা বছর পড়াশোনা করবো এগুলো আমাকে লিখতে হতো একশো আট।
হুম হুম হুম।
সেটা কি সত্যি হয়েছে? ভালো মেয়ে হতে থাকতে পেরেছি?
আমি আমি যথেষ্ট
এটা রোহন বলবে। এটা রোহন বলবে।
সেটা সত্যি হয়েছে খুব ভালো মেয়ে।
এখন এখন বলতে হচ্ছে
আর সামনেই ভ্যালেন্টাইন্স ডে কি প্ল্যান রয়েছে বা জানি?
সেরকম কোনো প্ল্যান নেই।
সেরকম অ্যাকচুয়ালি ভাবিনি এখন
রোজ ভ্যালেন্টাইন তোমাদের জন্য তোমার থেকেই শিখেছি আমি।
আজ থেকে শুরু হলো।
রোজ ভ্যালেন্টাইন তিনশো পঁয়ষট্টি দিন।
মায়ের কাছে কি চাইলে?
মায়ের কাছে চাইলাম যেন সবাই খুব ভালো থাকে পৃথিবীতে শান্তি আসে। এটাই আর কি চাওয়ার।
অঙ্গনা।
সবাইকে ভালো রাখা ভালো থাকা সব থেকে বেশি ইম্পর্টেন্ট পিস শান্তি আমার জন্য খুব প্রিয় আমি খুব শান্তিপ্রিয় মানুষ সবাই যেন শান্তিতে থাকে that is
এবং যেই সব যেসব ছবি আসছে সেগুলো যেন দারুণভাবে কাজ করে।
সব কিছু মানে সবার আমি খুব আমি যখনই প্রে করি আমি হলে সবার ভালো করো আমার ভালো করো আমি এভাবেই ভাবি আমি মানে that is how I function thank.
আছে সবাই তো আছে এই তো এতজন আছে।